যাই, উপরে যাই আমি ওই ছিদ্রটা ধইরা করেন বিল টিপ দিই। টিপ দেওয়ার পরে ও দরজা ও যা দেখি ফাঁকা দিয়ে আবার দেখা যায় ও বসে আছে মাঝখানে, আর মেয়ে দুইটা ও শুয়ে আছে, আর মেয়ে দুইটা দুই কিনারে বসে আছে। পরে আমি করেন বিল টিপ দেওয়ার পরে সাথে সাথে খুলে খুলে বলে তুমি মানে এখন ভুল বুঝতেছো আমার এটা সেটা। আমি তো ঢুকে আমি বলতেছি যে আপনার আমার আমি আপনারে কি দিতে পারিনি যে আপনি অন্য মেয়ে নিয়ে আসেন, আর বলতেছে তুমি ভুল বুঝতেছো। আমি ভুল বুঝতেছি, আমি নিজের চোখে কি ভুল বুঝবো, আমি তো নিজের চোখে দেখতেছি এগুলা, আপনি কেন করলেন এটা? পরে আমি বটে নিছি যে আমি মরে যাবো, আমি আপনারে আমি মনে হয় আপনার যোগ্য না, হয়তো বা আমি কিছু আপনার ওরকমভাবে দিতে পারিনি, এই জন্য আপনি অন্য মেয়ের সাথে রাত কাটাইছেন। তুমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
কেমন আর থাকবো, বেশি ভালো না, ভালো থাকার কথা না তো।
বেশি ভালো না। হ্যাঁ। আচ্ছা আপু, আমরা জানতে চাই আসলে আপনার বিয়েটা কিভাবে হলো, মানে বিয়ের শুরুটা কিভাবে, সেই কথাটা একটু জানতে চাই।
আমার মার দোকানে আমি মাঝে মাঝে যাইতাম, ওইখানেই ও আসে ওর ফ্রেন্ডের নিয়ে, মেয়ে ওই নিশির কথা বললো, ওই নিশি মেয়ের সাথেই আসতো বেশিরভাগ। তো আসার পরে একদিন ওই মেরে দিয়ে আমার থেকে নাম্বার নেওয়ায়, নেওয়ায় সে আমার সাথে কথা বলতে চায়। আমি অন নিশি ওর বান্ধবী
মানে ওই মেয়েটাকে, আচ্ছা মানে আপনার হাজবেন্ডের বান্ধবী।
বান্ধবী জি।
আচ্ছা হ্যাঁ বলেন।
তো ওর মাধ্যমে নাম্বারটা নেওয়ায় আমার থেকে, আবার আমি দিতে চাই না। প্রথমে বলে কি যে একটা মেয়ে হয়ে গিয়ে একটা মেয়ের নাম্বার নিতে পারে না মেয়ে। পরে আমি বলছি ঠিক আছে নেন তাহলে। পরে নিচে আমি কিছুদিন ফোন টোন দেয় নেই, আমিও দিই নেই। তো প্রথম দিনই দিছিল, দেওয়ার পরে কথা বলতে চাইছে আমি বলিনি, কেন যেন ফটকা ফটকা লাগছে আমার কাছে ওদের, মানে ওদের চলাফেরা, ওই মেয়েটাও সিগারেট খাইতো, ওরাও সবাই একসাথে সিগারেট খাইতো, তো আমি এই জন্য ওদের মানে আমার ভালো লাগেনি, তো আমি কথা বলিনি।
হ্যাঁ। আচ্ছা।
তো ছেলেটা আবার আসে কিছুদিন পর, আসার পরে আবার নাম্বারটা নেয়, নিয়ে কথা বলতে চায়। পরে বলি, তো আমার সাথে দেখা করার জন্য অনেক রিকোয়েস্ট করে যে আমার বার্থডে, আপনি আমার সাথে দেখা করেন, ঘুরতে যাব, এসে অনেক কিছু বলে। তো এর মধ্যে তো কিছুদিন হাতিরঝিল আসে যায় আসে যায়, রেগুলারই আসতো যাইতো।
হুম। আচ্ছা, আপনার সাথে কিভাবে দেখা হতো?
আমার মার দোকানের ওইখানেই, আমি আমার মার দোকানে যাইতাম, আমার মা ডিম বিক্রি করে হাতির ঝিলে।
আচ্ছা, আপনার মা কি করতেন? ডিম বিক্রি করতেন। তো মায়ের সাথে কি আপনিও ডিম বিক্রি করতেন?
আমার আম্মু যখন ওয়াশরুমে যাইতো তখন আমি যেয়ে বসতাম কিছুক্ষণের জন্য।
আচ্ছা আচ্ছা।
তখন পরে আসার পরে ও মানে মাঝে মাঝে রেগুলারই আসতো, প্রথম প্রথম রেগুলার আসতো যাইতো আসতো যাইতো, ফ্রেন্ডদের নিয়ে আসতো, ছেলে বন্ধুও নিয়ে আসতো অনেক।
হুম।
পরে বলে যে আমার ফ্রেন্ডের বার্থডে, আপনি আসেন দেখা করব। পরে আমি অনেক না বলি। পরে আমার একটা বোন আছে, আমার ছোটো বোন ছিল, মামাতো বোন, পরে ও আর আমি গুদারাঘাট ওর সাথে দেখা করি।
আচ্ছা,
দেখা করার পরে এর থেকে রিলেশনটা শুরু হয়। তো আমার
মানে মেয়েটা আপনাকে নিয়েছে,
না, ওইটা হলো আমার আমার বোন, আমি নিয়ে গেছি, আমি একা যাইনি।
মানে আপনার থেকে যে নাম্বারটা নিল সেই মেয়েটাই তো আপনাকে ইনভাইট করেছে নাকি?
হ্যাঁ না, ইনভাইট করছে ওই ছেলেটাই আমাকে, আমার হাজব্যান্ডই আমাকে।
না। আচ্ছা, আপনার হাজবেন্ডকে, হ্যাঁ সাবেক হাজবেন্ড। হ্যাঁ।
পরে যাই আমরা গুদারাঘাট যেয়ে বসেই কথাবার্তা বলি, ওইখান থেকে ও রিলেশন করতে চায় আমার সাথে। পরে আমি বলছি না, আমি রিলেশন করবো না, যদি বিয়ে করতে পারেন তাহলে আমি কথা বলবো, এছাড়া কথা বলবো না।
হুম। আচ্ছা।
পরে বলে যে না, আমি কিছুদিন রিলেশন করে, আমি বলছি না, আমার পক্ষে সম্ভব না, আমি রিলেশন করবো না।
হুম।
পরে ও বলে যে ঠিক আছে আমি আমার মার সাথে কথা বলি এসে। এর মধ্যে ওর মা, ওর মার সাথে আমার কথা হয়েছে একদিন, ফোনে কথা বলাই দিছে। তারপরে একদিন আমি ওর মার মানে ওরা সবাই গ্রিল খাবে, পরে আমি টাকা দেই, হাতিঝিলে বসেই টাকা দেই ওই গ্রিল।
হুম।
পরে আমি বলছি নিয়ে যান কিনা, পিঠা বানায় দেওয়ার কথা ছিল আমি দিইনি, পরে আমি বলছি গ্রিল কিনে নিয়ে যান, পরে নিয়ে যায়। তারপরে ওর মার সাথে ওর ভাইয়ের ছোটো ভাইয়ের সাথে কথা বলি ফোনে, রিলেশন থাকাকালীন। তো রিলেশন থাকে আমাদের এক মাস, তারপরে মার্চের পাঁচ তারিখে আমরা বিয়ে করি। তো রিলেশনের হ্যাঁ আমরা বিয়ে করি।
মানে এক মাসের মধ্যে রিলেশনটা হয়ে গেছে। আচ্ছা, তো আসলে আমাদের বাঙালি মেয়েরা অল্পতেই কেন ছেলেদেরকে বিশ্বাস করে?
আমি ওকে অনেক বিশ্বাস করছি, আমি বুঝতেই পারিনি যে ও এত খারাপ হবে আর ওর ফ্যামিলিটা এত খারাপ। আসলে ও ভালোই ছিল, ওর মা বাবার জন্য এই কাজটা করছে আমার যেটা মনে হয়।
আপনি যখন দেখেছেন যে ছেলেটা আরেকটা মেয়েকে নিয়ে আসতো আপনার দোকানে, সিগারেট খাইতো একসাথে, হ্যাঁ, তো সেখানে আপনি একটু যাচাই আর একটু করার দরকার ছিল না ছেলেটা কেমন কি আসে বিষয়?
হ্যাঁ ছিল আমার, হ্যাঁ আমি করি নাই, আমি ওর কথা মুখের কথায় বিশ্বাস করছি সব কিছু। আমি তো বুঝতে পারিনি যে ও আসলে এত খারাপ।
হুম হুম।
তারপরে তো বিয়ে হয়, ও নিজের ইচ্ছেই বিয়ে করে। ওর মা আসে, এর মধ্যে ওর মাকে আনে আমাদের বাসায়। তো ওর মা আমাদের ফ্যামিলি দেখে মানে অনেক ই করে, তাদের সাথে যায় না এসে, তো সময় চায় উনি, উনি সময় চায়।
আচ্ছা,
পরে আমরা বলছি যে আমি আর ওর ওর মাকে কিছু বলিনি। পরে ওরে আমি বলছি যে না আমি সময় দিতে পারবো না, আপনি যদি পারেন করেন, আর না হলে আমি কথা বলবো না আপনার সাথে।
মানে এক মাস পরে আপনিই বলেছেন আপনি যদি বিয়ে করতে চান তাহলে করেন।
হ্যাঁ তাহলে আমার সাথে কথা বলতে পারেন, আর না হলে আমি কথা বলবো না।
আচ্ছা
পরেও বলে যে না আমি তোমাকে বিয়ে করব।
আচ্ছা, বিয়ের আগে কি আপনারা কোথাও ঘুরতে গিয়ে কিংবা কোনো
না না আমরা ঘুরতে ঘোরার মধ্যে হাতিঝিলে ওর সাথে আমার দেখা হইতো, আমার মার দোকানের ওইখানেই আসতো সে।
মানে দোকানের সামনে যা কথাবার্তা হতো আর ফোনে কথা হতো?
হ্যাঁ হ্যাঁ এইখানে ফোনে হতো, ফোনে তেমন কথা হইতো না, ওই সামনাসামনি কিছু কথা হইতো। মানে এক মাস কথা আর কি বলবো, বেশি কথা হয়নি ওর সাথে আমার।
আচ্ছা, তো আসলে আপু আমি আপনাকে আরেকটা বিষয় না বললে পারছি না। আপনি যেহেতু, আমি এই কথাটা আরেকবার রিপ্লাই করছি, একবার বলেছিলাম যে আপনি যেহেতু দেখেছেন ছেলেটা একটা মেয়ে সিগারেট খায়, মেয়ের সাথে ঘুরছে, তো আপনি তো একটা ছোট ফ্যামিলির মেয়ে, গরিব মানুষ, তো আপনি তখন কি বোঝা উচিত ছিল না?
জি উনি, আমি জিজ্ঞেস করছি যে আপনি এরকম মেয়ের সাথে চলেন কেন, বলে কি যে না ও একটু পাগল টাইপের, মেয়েটা একটু পাগলামিও করতো রাস্তাঘাটে, মানে একটু নাচতো গাই মানে এরকম করতো, ও শখের বিষয় খায় মাঝে মাঝে খায়। তো আমি ও যা বলতো তাই বিশ্বাস করতাম।
হ্যাঁ। আচ্ছা, তো আসলে এই যে এক মাস পরেই তো আপনাদের বিয়ে হলো, তো বিয়েটা কিভাবে হলো?
জি
মানে পারিবারিক ভাবে না নিজেরা মানে কোর্টে গিয়ে বিয়ে করেছে?
পারিবারিকভাবেই হয়েছে, আমাদের বাসায় বিয়ে হয়েছে।
আপনাদের বাসায়?
জি ওদের ওরা আসে না, ওর মা বাবা আসে নাই, শুধু ওর মেজো ভাই, ওর ছোট ভাই আর মেজো ভাইয়ের বউ ওরা আসছে।
এটা কি ছেলের মা বাবা আত্মীয় স্বজন সবাই ছিল?
ওদের গায়ে হলুদের কাপড় টাপড় সব কিনে পাঠাইছি আমরা, নিছে সব কিছুই নিছে।
হুম।
আচ্ছা, তো এই যে সবকিছু নেওয়ার পরও শ্বশুর শাশুড়ি যেখানে মানে ছেলের মা বাবা আসে নাই, তাহলে তো আপনারা ভাবাটা উচিত ছিল যে সেখানে অবশ্যই কোনো না কোনো ঘাবলা থাকতে পারে।
না, উনি তো বলছে সময়ের কথা, তারপরে তো ওরা জানে যে দশ তারিখে বিয়ে হবে, তো দশ তারিখের জায়গায় ও পাঁচ তারিখে করছে যে ওর বাবা গ্যাঞ্জাম করবে, ও জানতো।
হুম।
কয় আমি বিয়েটা পাঁচ দিন আগেই করতে চাই, যে আমার বাবা গ্যাঞ্জাম করবে, এই জন্য ও আগেই করে।
আচ্ছা, তার মানে আপনি এটাই বোঝাতে চাচ্ছেন আপনি ওই ছেলেটাকে অনেক বেশি বিশ্বাস করে ফেলেছেন।
জি, আমি অনেক বিশ্বাস করতাম ওকে।
এক মাসে মানুষ তো যুগের পর যুগ একসাথে থেকেও মানে বিশ্বাস করতে পারে না, আপনি এক মাসে কিভাবে বিশ্বাস করলেন?
ও এমনভাবে কথা বলতো বিশ্বাসযোগ্যই। আমাদের বাসার মানুষই তো ওকে প্রচুর বিশ্বাস করে। আমাদের বাসার মানুষই তো বলে যে ভালো একটা ছেলে পাইছিস, অনেক ভালো, অনেক মিশুক, অল্পতে মানুষের সাথে ভালো মিশা যায়। আমার মাকে অনেক মায়া করতো, বলতো কি তোমার মার জন্য আমার মায়া হয়, তোমাকে আমি বিয়ে করতাম না, তোমার মার জন্য খালি তোমার মার প্রতি মায়া লাগে দেখে আমি তোমাকে এই জন্য বিয়ে করছি, এগুলোও বলতো, অনেক কিছুই বলতো সে।
আচ্ছা, তারপর কি ঘটলো আসলে বিয়ের পর?
তারপরে তো ওদের বাসায় বিয়ের পরে, বিয়ের পর দিনই ওর মা ওর ছোটো ভাইকে গাড়ি দিয়ে পাঠায় আমাদের নেওয়ার জন্য।
মানে বিয়ের পর দিন কেন? মেয়েরা তো যেদিন বিয়ে হয় সেই দিনে শ্বশুর বাড়ি চলে যায়,
ওদিন আর যাওয়া হয়নি আমাদের, না না হয়নি যাওয়া, এখানে
কেন যাওয়া হলো না সেই কথাটা একটু বলেন।
সে নেয় নাই, আর ওইভাবে হয় নাই, ওরা তো নেয় নাই ওদিন আমাদের।
মানে না নেওয়ার কারণটা একটু বলেন না।
ওর বাবা মা রাজি ছিল না যে,
আচ্ছা, বাবা মা রাজি ছিল না, তার মানে ভাই বোন রাজি ছিল, ভাই ভাইয়ের বউ রাজি ছিল, বাবা মা রাজি ছিল না।
ভাইয়েরা আসতো, হ্যাঁ ওরা আসছিল না।
এই কারণেই কি আজকে আপনার সংসার ভেঙে গেল, না অন্য কোনো কারণ আছে?
জি, এই কারণে, এছাড়া আর কোনো কারণ নেই।
আচ্ছা, তো আসলে এর পরের দিন কিভাবে তার বাবা মা রাজি হলো সেই কথাটা যদি একটু ডিটেলস আকারে বলতেন।
সেটা তো আমি জানি না। ও পরের দিন গাড়ি পাঠায় ওর মা, পরে আমি যাই, আমাকে আমি যাইতে চাই না, আমি বলছি কি আমি যাব না আজকে, পরে যাব, কাজ আছে এখানে।
হুম। তা আপনাকে মানে আরেকটা কথা আমি একটু জিজ্ঞেস করি, তাহলে বাসর ঘর হলো আপনার বাবার বাড়িতেই?
পরে বা জি,
আচ্ছা, হ্যাঁ বলেন।
পরে ওর ভাই আসে, ছোটো ভাই, বলে ভাবি রেডি হন, আম্মু আপনাদের নিতে পাঠাইছে। পরে বলছে এখন যাওয়া লাগবে, পরে হ্যাঁ বারবার মানে বলতেছে রেডি হও, রেডি হওয়ার পরে গেছি। যার পরে ওইখানে আমি সকালে যাই, বিকালের মধ্যে আবার চলে আসি।
হুম।
তারপরে আবার আস্তে ধীরে যাওয়া আসা এরকম হইতে থাকে, পরে তো একবারই চলে যাই।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
তারপর তো ওইখানে গেলাম, ছিলাম, আসতাম যাইতাম মার বাসায়।
হ্যাঁ। হুম।
তারপরে এই যে লাস্টে তো আমাকে একবার এই যে এক মাসের কথা বলে পাঠায়, তারপর তো এই যে আর আর নেই না।
হুম। মানে আপনি এই যে ওদের বাসায় যাওয়ার পর কতদিন একটানা তাদের বাসায় ছিলেন শ্বশুর বাড়িতে?
হুম, আট মাস, আট মাস,
আট মাস। মানে আপনার সংসারের জীবন হলো আট মাস।
আট মাস ছিলাম আমি ওখানে।
আচ্ছা, তো এই আট মাস কি কি ঘটেছে, কেন বা তারা আপনাকে বাসার থেকে ছলচাতুরি করে বের করে দিয়েছে, সেই ডিটেলস আকারে একটু কথাটাই বলুন।
এই আট মাসে ওরা আমার সাথে, ওরা যে ওদের মধ্যে যে এত চালাকি আমি তো জানি না। ওরা বলছে, প্রথমে বলতেছে ওর বাবা ফ্ল্যাট নিছি, পরে ওর মা, ওর মেজো ভাইয়ের পরীক্ষা ছিল বাড়িতে, পরে ওর মা এক মাসের জন্য বাড়িতে যাবে, ওর ভাইয়ের বউ ওর ছোটোটারও নিয়ে গেছে, সবাই গেছে, আমার শ্বশুরও গেছে। তো শ্বশুর যাইতো আসতো, দুদিন পর পরই যাইতো আসতো। তো আমরা ছিলাম, পরে বাসা নিবে না, প্রথমে বলে যে বাসা নিব, আবার বলে নিব না, তারপর আবার বলছে যে তোমরা আলাদা বাসা নাও, একটা রুম নাও, এক রুম আর একটা রুম নিয়ে থাকো, এগুলো বলছে। পরে আবার আমার হাজব্যান্ড বলতেছে না তুমি এক মাসের জন্য মার বাসায় থাকো, এক মাস পর তোমার আমি আনবো, এক মাস পর আমরা রুম নিব, নিয়ে তখন আনবো, আব্বু আম্মু চলে আসবে তখন তোমার নিয়ে আসবো, শুধু শুধু এখন রুম ভাড়া কেন দিব। পরে আমি বলছি কেন আমি যাব না, তো অনেক রিকোয়েস্ট করে। পরে আমার মার আমি বলি, পরে মা বলে থাক এক মাসই তো থাক, কী হইব। পরে আমি এক মাসের জন্য এখানে আসি, এর মধ্যেও আমার সাথে কথা বলে না, অন্য জায়গায় ঘুরতে যায়, কুয়াকাটা ঘুরতে গেছে, অনেক জায়গায় ঘুরতে গেছে, ওর বাবাও সাথে গেছে, এই ছবি আমি দেখছি। তো ওর বাবা বলে জানি না কই আছে এগুলা, মানে জানতো সে কিন্তু বলতো না। আর উনি মাঝে মাঝে ফোন দিয়ে খালি ডিভোর্সের কথা বলতো আমাকে, আমার শ্বশুর, আমার শ্বশুর ফোন দিয়েই বলতো কি তুই ওরা ডিভোর্স দে, ও তোরে রাখবো না, ও আবার বিয়ে করবো, এগুলো আমার শাশুড়িও বলতো যে ছেলে ভালো না,
কে এটা কে বলতো? শ্বশুর। হ্যাঁ। আচ্ছা, তো আপনার হাজবেন্ড হিসাবে, ব্যক্তি হিসাবে কেমন ছিল?
ভালো ভালো ছিল।
ভালো ছিল। আচ্ছা, আমরা একটা ভিডিওতে দেখতে পারলাম, শুনতে পারলাম আপনি বলেছেন হাতে নাতে আপনার স্বামীকে আপনি ধরেছেন অন্য মেয়ের সাথে, সেই কথাগুলো কেন এড়িয়ে যাচ্ছেন আপনি এখন?
জি সেগুলো বলতেছি। আমার মার, আমার ঈদে আসছি এখানে বেড়াতে, ও বলে যে তখন এশিয়ানে চাকরি করতো, ড্রাইভিংয়ে চাকরি করতো, তো আমার এখানে রেখে গেছে, বলছে কি আমি নাইটে যাইতেছি ডিউটিতে, আজকে আসবো না, তো রাতে দুইটা তিনটা বাজতে পারে আসতে পারে। আমি বলছি ঠিক আছে। তো আমার মার এখান থেকে তো কাছে নিকাতন এশিয়ান টিভির এখানে, মানে আমরা সারা রাত দরজা খুলে বসে থাকি, আমার মা আর আমি আসে না আসে না, পরে ফোন অফ, ফোন অফ করার পর আমি যেই মামার মাধ্যমে চাকরিটা করতো, আমার ওনার নাম্বার আবার, উনি আমাদের বাসায় থাকে, তো ওনার থেকে নাম্বার, ওনারে ফোন দিয়ে বলে কি মামা ইমন কই? কয় কি কেন, ও তো বাসায় চলে গেছে। বাসায় চলে গেছে, ও তো বাসায় আসে নাই, ওর ফোন অফ। কয় না ও তো বাসায় গেছে। পরে আমার তখন আমার জালও এখানে, আমার জালের এখানে রেখে গেছে, ওই মেয়ে দুইটারে ওই বাসায় রাখছে, এই জন্য চালাকি করে ওই মেয়েটারে এখানে দিয়ে গেছে। তো পরে আমি লামিয়ারে বলতেছি, লামিয়া তুমি কি যাবা বাসায়? কয় কেন ভাবি কী হয়েছে? আমি কিনা এখন আমার বাসায় যেতে হবে, ও বাসায় আসে না, ও বাসায় মনে হয় কেউ আসছে। পরে আমি যাই, কেচি গেটের চাবি থাকে না, গেট তো কেউ না খুললে আমরা ঢুকতেও পারবো না। তো দোতলার থেকে আবার ফ্যান চলতেছে, আমরা দেখতেছি নিচে দাঁড়ায়, ওরা লোক তো অবশ্যই আছে, দুই রুমে ফ্যান চলতেছে। তো পাশের পরে একটা বিড়াল পালতো নিশি মেয়েটা, তো বিড়ালের নাম ধরে ইমন ডাক দেয়, ডাক দেওয়ার পর আমি শিওর হই যে মেয়ে আসছে বাসায়। পরে আমি তাড়াতাড়ি করে নিচতলার মহিলাকে ডাক দিয়ে চাবি নিয়ে পরে উপরে যাই, উপরে যাই আমি ওই ছিদ্রটা ধইরা করেন বিল টিপ দিই, টিপ দেওয়ার পরে ও দরজা, ও যা দেখি ফাঁকা দিয়ে আবার দেখা যায় ও বসে আছে মাঝখানে, আর মেয়ে দুইটা, ও শুয়ে আছে আর মেয়ে দুইটা দুই কিনারে বসে আছে। পরে আমি করেন বিল টিপ দেওয়ার পরে সাথে সাথে খুলে, খুলে বলে তুমি মানে এখন ভুল বুঝতেছো আমার এটা সেটা, আমি তো ঢুকে আমি বলতেছি যে আপনার আমার আমি আপনারে কি দিতে পারিনি যে আপনি অন্য মেয়ে নিয়ে আসেন, আর বলতেছে তুমি ভুল বুঝতেছো। আমি ভুল বুঝতেছি, আমি নিজের চোখে কি ভুল বুঝবো, আমি তো নিজের চোখে দেখতেছি এগুলা, আপনি কেন করলেন এটা? পরে আমি বটে নিছি যে আমি মরে যাবো, আমি আপনারে, আমি মনে হয় আপনার যোগ্য না, হয়তো বা আমি কিছু আপনার ওরকমভাবে দিতে পারিনি, এই জন্য আপনি অন্য মেয়ের সাথে রাত কাটাইছেন। বা তুমি ভুল বুঝতেছো, দরজা লাগিয়ে দিয়ে ওই মেয়েদের বলতেছে তুমি তা তোমরা তাতে চলে যাও। আমি মেয়েদের অনেক গালিগালাজ করছি, বলছি যে এত যদি আমার হাজব্যান্ডের পছন্দ হতো আমারে বলতি, আমি দিয়ে যাইতাম। পরে এগুলো বলছি, অনেক কথা বলছি, পরে ও মেয়েদের বের করে দেয়। তো আমি মানে অনেক কান্নাকাটি করি, আমি বলছি যে ঠিক আছে আমি আর থাকবো না,
আচ্ছা, এই যে হাতে নাতে মানে স্বামীকে দুই নারীর সাথে দেখে দেখার পরও।
দেহ ধরছি।